Everyone, welcome back to my channel Hensel Kahini. শীত মোটামুটি পড়েই গেছে এবং এই শীতের আগমনের সাথে সাথে আমাদের প্রত্যেকটা বাড়িতে নিয়ে এসেছে সর্দি, কাশি এবং জ্বর। এই সর্দি কাশির সময় সবসময় বাইরের ওষুধ না খেয়ে যদি ঘরোয়া কোনো রেসিপি করা যায় তাহলে কেমন হয়? সেরমই একটা রেসিপি হচ্ছে আমলকির মোরব্বা, যা বাচ্চা বড় সবারই সর্দি কাশির থেকে ভীষণ ভালোভাবে আরাম দেয়। তো সবার প্রথমে নিয়ে নেব আমি 2.5 কেজি মতো এখানে আমলকি নিয়েছি। সেটাকে জলে একটুখানি ভাপিয়ে একটা শুকনো কাপড়ে ভালো করে স্প্রেড করে রাখবো। এর মধ্যে আমি চামচ দিয়ে একটু ফুটো করে নিচ্ছি। ফুটো করে ওই পাখার তলায় মোটামুটি একটা দিন রেখে দিলেই হবে, রোদে রেখে শুকোনোর কোনো দরকার নেই। এবার এটাকে দেখো ভালো করে ফুটো করে নেওয়া হচ্ছে যাতে এর ভেতরে সব মশলাগুলো ঢোকে। দেখো ভালোভাবে করে রেখেছি। এবার দেখো শুকানোর পরে দেখতে ঠিক এরকম হয়েছে। এবার এই আমলকিগুলোকে আমি গুড়ের মধ্যে চোবাবো। এখানে তোমরা চিনিও ব্যবহার করতে পারো, তবে আমি যেহেতু একটু হেলদি ভার্সন ট্রাই করছি আমার খাবার দাবারের ক্ষেত্রে বা অন্যান্য রেসিপির ক্ষেত্রেও তোমরা বুঝতে পারবে যে আমি একটু হেলদি ভার্সনের দিকে যাচ্ছি বলে আমি চিনিটা অ্যাভয়েড করেছি। এর মধ্যে আমি দিয়েছি গুড়, 2.5 কেজি মতো আমলকি ছিল, তার মধ্যে দিয়ে দিয়েছি 2 কেজি মতো আখি গুড়। একটু যখন এই গুড়টা মেল্ট হয়ে গেছে এর মধ্যে দিয়ে দেবো আমলকিগুলো, কারণ আমলকি এখন যদি না দেওয়া হয়, গুড়ের সাথে না ফোটালে আমলকির ভেতরে গুড়ের পুরো ফ্লেভারটা যাবে না। তো এই যে আমলকির সাথে গুড়টাকে ভালো করে জাল দিতে হবে। প্রথমে একটু হাই ফ্লেমে রাখবে, কিন্তু পরে আস্তে আস্তে এটাকে লো ফ্লেমে করে আমলকির সাথে ভালো করে জাল দিতে হবে যতক্ষণ না আমলকির কালার ব্রাউনিশ হয়ে যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা গোলাপজামের মতো দেখতে হয়ে গেছে, দেখে মনে হচ্ছে না গোলাপজাম। এবার ভালো করে আমি এর সাথে জাল দিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ যে ভালো করে জাল দেওয়া হচ্ছে। এবার উপরে দেখো আস্তে করে জাল দেওয়া হচ্ছে যাতে এর ভেতরে পুরো গুড়ের ফ্লেভারটা ঢুকে যেতে পারে। তো সামনে জাঁকিয়ে শীত পড়বে, প্রত্যেকটা ঘরেই সর্দি কাশি লেগেই থাকবে। তো এরকম একটা মোরব্বা করা থাকলে প্রত্যেকদিন একটা করে খেলে আশা করি তোমাদের এই সমস্যা থেকে তোমাদের সমাধান পাওয়া যাবে। এরপর ওপর থেকে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, এলাচ গুঁড়ো এবং মৌরি গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, নুনটা অবশ্যই দিতে হবে, বাট এলাচ গুঁড়ো আর মৌরি গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো। সুন্দর ফ্লেভারের জন্য আমি জাস্ট এটা দিয়েছি। এবং এটা অবশ্যই সংরক্ষণ করতে হবে কাচের বয়মে। কাচের বয়মে না রাখলে এই জিনিসটা বেশি দিন প্রিজার্ভ করে রাখা যাবে না। তো কাচের বয়মে রাখলে মোটামুটি এই শীতটা চলে যাবে। তো কেমন লাগলো রেসিপি আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে আবার নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Thank you.